প্রধান খাদ্য ফসল ধান পাকতে শুরু করেছে, আর জঙ্গল লাগোয়া এলাকায় সেই ধান খেতে বাড়ছে হাতি ও বিভিন্ন পাখির উৎপাত। তাই হাতি ও পাখিদের থেকে ধান ক্ষেত বাঁচাতে অভিনব পদ্ধতি অবলম্বন করছেন জঙ্গল লাগোয়া এলাকার কৃষকরা। এতে শুধু ধান খেতে হাতি ও পাখিরা হানা আটকানো যাচ্ছে নাই তাই নয়, বরং হাতি ও পাখিরাও আঘাতপ্রাপ্ত হচ্ছে না। তবে কি এই পদ্ধতি? ধান ক্ষেতের চারিদিকে তার টাঙিয়ে একটি নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর ঝুলিয়ে রাখা হয়েছে প্লাস্টিকের প্যাকেটের টুকরো। আর হাতি ফসল খেতে প্রবেশ করতে চাইলেই তাদের সাথে হাতির ঘষা লাগলেই হয় আওয়াজ। আর এটা আওয়াজ নয়, যেন অ্যালার্ম হিসেবে কাজ করছে কৃষকদের জন্য। যখনই ঘন ঘন আওয়াজ শুনতে পারছেন ক্ষেতের পাহারাদার বা জমির মালিক, সঙ্গে সঙ্গে তারা সতর্ক হয়ে সার্চ লাইট জ্বালিয়ে বা পটকা ফাটিয়ে হাতির দলকে তাড়িয়ে দিতে পারছেন। রাতের বেলা এইভাবেই হাতির হাত থেকে ধান ক্ষেত রক্ষা করার পাশাপাশি দিনের বেলাও ঝুলে থাকা প্লাস্টিক হাওয়ায় নড়ে ওঠার ফলে পাখিরাও খেতে আসতে ভয় পাচ্ছে। কোথাও আবার ধান ক্ষেতের মাঝে টাঙ্গানো হয়েছে লাল কাপড়। অভিনব এই পদ্ধতিগুলি কাজে লাগিয়ে হাতির হানা থেকে ফসল রক্ষার ক্ষেত্রে অনেকটাই সাফল্য এসেছে বলে মত কৃষকদের। ডুয়ার্সের মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন মূর্তি এলাকার ধান খেতে গেলেই দেখা যাবে এই অভিনব পদ্ধতি। স্থানীয়দের কথায়, বর্তমানে ধানের মরশুমে হাতির পালের অত্যাচারে আমাদের রাতের ঘুম উড়ে গিয়েছিল। এরপর বহু চিন্তা ভাবনা করে আমরা বিকল্প কিছু পদ্ধতি ব্যবহার করতে শুরু করি। ধান পাকতে শুরু করেছে, তাই এই ব্যবস্থা করেছি। এখন হাতি ও পাখির হাত থেকে ধান ক্ষেতকে এই পদ্ধতির ফলে ভালোভাবেই ধান রক্ষা করা যাচ্ছে।
এটা ওই যে একটু সাপোর্ট করতে জন্যে, এটা হাতিটা একটু ভয় খাবে, ওই জন্য হয়।
আচ্ছা, এই জন্য না। এই হাতিকে এগুলো লাগালে কি হাতি আসে না?
হ্যাঁ, না, কম আসছে, রাতের ভয়ে ভয় হতো।
কম আসে না? ভয় ভয়। এটা কি প্রত্যেক বছর লাগান তো আপনারা না?
হ্যাঁ, প্রত্যেক বছরে।
এটা এই যে এটা কি হাতিগুলো এইভাবে রক্ষা পায়, ধান টানগুলো রক্ষা পায়?
হ্যাঁ হ্যাঁ, ধান ফান হালকা একটু রক্ষা পায়, ফসল ঢুকে যায়।
তো হাতি আসলে কি আবার চলে যায় নাকি?
চলে যায় কোথায়, ঢুকে যাবে সেখন তো মুশকিল আছে, লাইট টাইট নেই ওই জন্যে কোনো সময় পিটাতে লাগে।
আচ্ছা, না এই যে প্লাস্টিকগুলো দিচ্ছেন তাহলে কি আসে হাতি?
হ্যাঁ, পিটাতে লাগে এখন।
পিটাইতে লাগে না? এই প্লাস্টিকগুলো দেওয়ার পরেও হাতি আসে?
হ্যাঁ, ঢুকে যায় কোনো সময়, একটা সাপোর্টের জন্যে একটু হালকা,
কোনো সময় ঢুকে যায় না? আচ্ছা আচ্ছা, নাহলে এমনি প্লাস্টিকগুলোর কি মানে কেন কি হয় প্লাস্টিকগুলো দিয়ে?
মানে একটু লোক আসে না কি কেউ ওরকম বলবে, ভয় খাবে একটু, ওই জন্যে।
এই জন্য চলে যায় ওরা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার? শনিচার বা ওরাও।
হ্যাঁ, ওরাও
হুম, এই জায়গাটার নাম কি?
এই তো বলছি জন্তু দুজোড়া জন্তু ভিলেজ উত্তর পাট।
অ্যাকচুয়ালি হচ্ছে এই সুতলি দিয়ে বা গুনাতার দিয়ে সাইড দিয়ে প্লাস্টিক লাগানো হয়।
হুম
পুরনো প্লাস্টিকগুলো যেগুলো বাড়িতে অকাজও থাকে সেগুলো ঝুলে ঝুলে দেওয়া হয়।
হুম হুম
এটা দিলে কি একটু রাত্রে একটু সাউন্ড হয়, সাউন্ড হয়, ভাইব্রেশন হয়, এই জন্য একটু হাতি কম আসে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে
এই জন্য এগুলো মানে যেদিকে তাকাবেন পুরো এরিয়া, এটা অনেক দিন ধরে চলছে গ্রামে।
হুম হুম
যেহেতু আমাদের গরুমারা ফরেস্ট একেবারে সামনে, মানে এইখান থেকে তিনশো মিটার দূরে ফরেস্টটা, তো এইসব জায়গায় যে ধান লাগানো হচ্ছে, হয়েছে এইসব জায়গায় মানে প্রথম সন্ধ্যায় হাতি চলে আসে।
হুম হুম আচ্ছা।
এবং যদিও ফরেস্ট অনেকটা হেল্প করে, ফরেস্টের স্কট গাড়ি আসে এবং লোকাল যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে থেকে যে একটা কমিটি হয়েছে সেখান থেকে তারাও হাতির জন্য ডিউটি করে, তবুও মাঝে মাঝে ফাঁকার মধ্যে ঢুকে যায়। তো এই সব প্লাস্টিক দিয়ে দিলে একটু হাতি একটু একটু হলেও কমে কমে আর কি। মানে হাতি ফট করে ঢুকতে চায় না, হাতি ভয় পায়।
কমে। আচ্ছা আচ্ছা।
প্লাস্টিকটা যখন সাউন্ড হয় আর হালকা হাওয়াতে এরকম ঝুলে রাখলে কি হালকা যখন হাওয়া হয় প্লাস্টিকটা নড়ে, তখন হাতি যখন আসে রাত্রে তখন মানে আচমকা দেখে যে এটা মানে ভয় পায় যে এটা কী জিনিস, তার জন্য হাতি ফট করে ঢুকতে চায় না।
হুম হুম হুম
এই জন্য এইসব লাগানো হয়।
মানে মানে কিছুটা কাজ হয় আর কি এগুলো দিয়ে।
হ্যাঁ, কাজ হয় কিছুটা, মানে ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর তো এইভাবে এটা
হ্যাঁ, প্রত্যেক বছরে এইভাবে। এখন তো আগে তো আমরা ধান বাড়িতে লাগাইতাম, এখন তো মানে বাড়ির আশেপাশেও লাগাচ্ছি।
এগুলো।
অনেকে বোতল ঝুলায় রাখে এবং বোতল ঠিপি খুলে ওইখানে কিছু ছোট ছোট বোল্ডার ফোল্ডার পাথর টাথর দেয়, এবং যখনই ওই তারটাতে ঘেঁষা লাগে সাউন্ড হয়, এই সাউন্ডটার জন্য হাতি একটু ভয় পায়।
হুম হুম। মানে আওয়াজেই হাতি ভয় পেয়ে চলে যায় আর কি।
আওয়াজে, হ্যাঁ, আওয়াজে ভয় পেয়ে চলে যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাবুল হক।
আচ্ছা আচ্ছা।